শুভ সকাল। Saber sir er Pathshala online page থেকে আমি আবু Saber স্যার সপ্তম শ্রেণীর স্টুডেন্টদেরকে জানাই স্বাগত। তোমাদের পাঁচ দশমিক চারের আজকে তৃতীয় ক্লাস। খেয়াল করো, আমরা আটত্রিশ নাম্বার বইয়ে যে যোগ্যতা ভিত্তিক অঙ্কটা দেয়া আছে অঙ্কটা করবো। এখানে লেখা আছে x power four minus six hundred twenty five এবং x square plus thrice x minus ten, দুটি হচ্ছে বীজগণিত রাশি। হ্যাঁ, দ্বিতীয় রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, রাশি দুটি হচ্ছে গসাগু নির্ণয় করো, রাশি দুটি হচ্ছে লসাগু নির্ণয় করো। এখন দেখো, আমরা যদি ক নাম্বারটা করি, লিখতে হবে দ্বিতীয় রাশি উৎপাদক বিশ্লেষণ করো, তাহলে আগে আমাদের দ্বিতীয় রাশি কথাটা লিখে নিব। দ্বিতীয় রাশির সমান কথা হচ্ছে x square plus thrice x minus ten. এখন খেয়াল করো, এটাকে উৎপাদক বিশ্লেষণ মানে কি, এটা এটা গুণ করলে যা হয়, যেমন হচ্ছে মাইনাস টেন এক্স স্কোয়ার, এটা আর এই পদটা। হ্যাঁ, তাহলে এই মাইনাস টেন এক্স স্কোয়ার কে এমন দুইটা খণ্ডে বিভক্ত করব যেন তাদের যোগ বিয়োগ করলে প্লাস থ্রাইস এক্স হয় আর গুণ করলে পরে মাইনাস টেন এক্স স্কোয়ার হয়। যেমন দেখো, টেন কে যদি আমরা হচ্ছে উৎপাদক করি তাহলে কত, টু ইন্টু ফাইভ আমরা লিখতে পারি। দেখো ফাইভ থেকে যদি টু চলে যায় তাহলে কিন্তু আমাদের থ্রাইস এক্স থাকে। তার মানে যদি আমরা তোমার হচ্ছে প্লাস ফাইভ এক্স হ্যাঁ মাইনাস টু এক্স করি তাহলে কিন্তু আমাদের হচ্ছে প্লাস থ্রাইস এক্স থাকতেছে। ইভেন আমরা যদি এটা এটা গুণ করি তাহলেও কিন্তু দেখা যাচ্ছে যে মাইনাস টেন এক্স স্কোয়ার থাকছে, তখনই আমরা এই দুটাকে নিতে পারবো। এখন দেখো, x square plus five x minus twice x minus ten, এখানে এক্স কমনলি কি থাকে, x plus five two minus এখানে কি থাকে এক্স, হ্যাঁ টু কমন নিয়েছি, মাইনাস টু কমন নিলে দেখা যাচ্ছে এক্স থাকে আর মাইনাস মাইনাস কি প্লাস ফাইভ থাকে। এখন আমি কি লিখতে পারি এটাকে x plus five into x minus two. দেখো এটা কিন্তু আমাদের হচ্ছে দ্বিতীয় রাশিকে যে উৎপাদক বিশ্লেষণ করেছি এটা আমাদের হয়ে গেছে। তারপরে দেখো খ নাম্বার কি বলেছে, ঠিক আছে, খ নাম্বারে খ নাম্বারে চেয়েছে যে রাশি দুটির হচ্ছে গসাগু নির্ণয় করো, রাশি দুটির গসাগু নির্ণয় করো। এখন রাশি দুটির গসাগু নির্ণয় করতে গেলে অবশ্যই রাশি দুটিকে আগে উৎপাদক বিশ্লেষণ করে নিতে হবে। তাহলে আমরা আগে লিখি প্রথম রাশি, এখানে প্রথম রাশি লিখে প্রথম রাশি কি আছে x to the power four minus six hundred twenty five. দেখো এটাকে যদি আমরা ভাঙি স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র লিখবো, স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র আমরা জানি কি, হ্যাঁ এই যে দেখো এখানে কি লিখেছিলাম a square minus b square equal to হচ্ছে এ প্লাস বি হ্যাঁ ইনটু এ মাইনাস বি, এটা হচ্ছে সূত্র। এ আকারে বানাবো, তাহলে আমরা এটাকে লিখতে পারি x square whole square minus এখানে টোয়েন্টি ফাইভ হোল স্কয়ার। তাহলে a square minus b square এটাকে আমরা কি লিখতে পারি x square plus twenty five into X square minus twenty five, ঠিক আছে? আবার আমরা এটাকে ভাঙতে পারি, এটা আমরা যদি রেখে দিই x square plus twenty five into এটাকে যদি আমরা ভাঙি সেটা হবে x square minus five whole square এটা। তাহলে a square minus b square এটাকে আমরা লিখবো a plus b a minus b। আবার এখন এটাকে যা আছে তাই লিখে নিই, প্লাস হচ্ছে twenty five into x plus five into x minus five. এটা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ আমরা করেছি। তারপরে দেখো আহ দ্বিতীয় রাশিতে উৎপাদক বিশ্লেষণ আমরা হচ্ছে কতে করেছি, সুতরাং এটা করবো না, শুধু লিখবো যে ক থেকে পাই, ঠিক আছে, ক থেকে পাই, খেয়াল করো ক থেকে পাই লিখে আমরা হচ্ছে ক থেকে কি পেয়েছি সেটা হচ্ছে আহ দ্বিতীয় রাশি লিখে দ্বিতীয় রাশি লিখে আমরা হচ্ছে পেয়েছি তোমার আগের রাশিটা লিখে নিই x square plus thrice x minus ten equal to x plus five into x minus two, এটা পেয়েছি আমরা হচ্ছে দ্বিতীয় রাশিতে। এখন এই দুইটা রাশি থেকে আমরা হচ্ছে গসাগু নির্ণয় করব, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। এখন এটা যে নির্ণয় করব আমরা দেখবো যে কি জিনিস কমন আছে প্রত্যেকটা আহ প্রত্যেকটা সংখ্যা, প্রত্যেকটা পদ, প্রত্যেকটা রাশির, ঠিক আছে? আমাদের সাধারণ সংখ্যা হচ্ছে মানে একটা গুণনীয়ক থাকে সেটা হচ্ছে কি ওয়ান, যদি কোনো কিছু কমন না থাকে ওয়ান, কিন্তু তারপরে আগে দেখতে হবে যে কি কমন আছে। দেখো এটা কিন্তু কমন আছে, সুতরাং আমরা হচ্ছে ওয়ান লিখবো না, যেমন হচ্ছে এক্স প্লাস ফাইভ আর হচ্ছে এক্স প্লাস ফাইভ কমন আছে, তাহলে লিখবো নির্ণয়, হ্যাঁ বলো নির্ণয় গসাগু, দেখো কত লিখবো তাহলে আমরা এক্স প্লাস ফাইভ, আর যদি কোনো কিছু কমন না থাকতো তাহলে লিখতাম কি ওয়ান, ঠিক আছে? এই যে দেখো খ নাম্বারটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে? তারপরে দেখো গ নাম্বার বলেছে রাশি দুটি হচ্ছে লসাগু নির্ণয় করো। এক্ষেত্রে আমি এই পাশে এটাকে করি। এখন গ নাম্বার লেখার টেকনিকটা একটু দেখো, রাশি দুটির হচ্ছে লসাগু নির্ণয় করো, রাশি দুটির হচ্ছে উৎপাদক বিশ্লেষণ আমরা অলরেডি করে ফেলছি, এখন আর আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করব না, আমরা ওই সব জায়গা থেকে নিয়ে আসবো। কিভাবে নিয়ে আসবো দেখো, এখানে আমরা হচ্ছে উৎপাদক বিশ্লেষণ করেছি, একটা করেছি হচ্ছে খতে, একটা করেছি হচ্ছে খতে। তাহলে আহ ক থেকে যেটা করেছি আর হচ্ছে খ থেকে যেটা করেছি, দেখো আমি লিখে নেই আগে, যেহেতু এই প্রথমটা এটা হচ্ছে খতে করেছি, তাহলে লিখবো খ হতে পাই বা খ থেকে পাই, দেখ খেয়াল করো খ থেকে পাই, খ থেকে পাই লিখে আমরা হচ্ছে কি লিখবো, প্রথম প্রথম রাশি প্রথম রাশি লিখে x to the power four minus six hundred twenty five, আর এটাকে আমরা হচ্ছে যা পেয়েছি সেটা যদি লিখি তাহলে ওই যে আমরা হচ্ছে কত এটা পেয়েছি x square plus twenty five into x plus five into x minus five, এটা হচ্ছে খ থেকে পেয়েছি। আর তারপরে লিখবো হচ্ছে ক থেকে, দ্বিতীয় রাশিটা আমরা ক থেকে পেয়েছি, আমরা প্রথমটা পরে লিখেছি, প্রথম রাশিটা হচ্ছে আগে লিখেছি, কিন্তু খ থেকে লিখেছি, কারণ হচ্ছে প্রথম রাশিটা খ থেকে পেয়েছি। রাশির সিরিয়াল ঠিক রেখেছি, কোথায় থেকে পেয়েছি ওটার সিরিয়াল ঠিক রাখিনি, এই জন্য আগে খ লিখেছি, আগে পরে ক লিখেছি। এখন দেখো ক থেকে পাই, ক থেকে পাই লিখে এখন ক থেকে হচ্ছে কি পেয়েছিলাম, দ্বিতীয় রাশি, ঠিক আছে? এই যে দেখো দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি লিখে রাশিটাকে লিখে দাও আগে x square plus thrice x minus ten, এখানে আমরা হচ্ছে কি লিখবো এখন x plus five into x minus two, ঠিক আছে? এই যে যেটা হচ্ছে এখানে হচ্ছে আমরা পেয়েছি। এখন আমরা হচ্ছে লসাগু নির্ণয় করবো। লসাগু হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হচ্ছে আহ তোমার গুণিতক। দেখো নির্ণেয় লসাগু। এখন লসাগুটা লিখার আগে আমি একটা জিনিস আগে তোমাদের হচ্ছে দেখাই, সেটা হচ্ছে এই পাঁচটাকে আমি মুছে দিচ্ছি। আর লসাগু আমরা হচ্ছে যেভাবে সাধারণত হচ্ছে লিখি, যেমন আমি এর আগেও বলেছিলাম, যদি আমরা এই যে a square minus b square এটাই যদি আমি এখানে বড় করে লিখি, দেখো এ প্লাস বি ইন্টু হচ্ছে এ মাইনাস বি, ঠিক আছে? তার মানে এইটা হচ্ছে উৎপাদক, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের উৎপাদক বিশ্লেষণ করলে দাঁড়ায় এইটা। এখন যদি আমি এটাকে এটা দ্বারা এটা এই এটাকে যদি এই রাশি দ্বারা ভাগ করি তাহলে এইটা পাই, আবার যদি এটা দ্বারা হচ্ছে ভাগ করি এটা পাই, এই দুটো গুণন করলে আমরা হচ্ছে এটা পাচ্ছি। তার মানে এটা হচ্ছে মূলত হচ্ছে একটা ভাজ্য হিসেবে চিন্তা করো, আর এগুলো হচ্ছে ভাজক হিসেবে চিন্তা করো। এখন আমি যেটা বলতে চাচ্ছি, দেখো লসাগুর ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হচ্ছে গুণনীয়ক। তার মানে এখন এখানে যতগুলো হচ্ছে উৎপাদক আছে, যেমন আমি তোমাদের হচ্ছে আহ যদি লিখি ছয়, ছয়ের কথা হচ্ছে টু থ্রি, আর যদি হচ্ছে আমি এখানে নাইন লিখি, নাইনের কথা হচ্ছে তোমার হচ্ছে থ্রি থ্রি। এখন এইটার যদি দেখা যাচ্ছে যে আমরা লসাগু নির্ণয় করতাম সিক্স আর হচ্ছে নাইনের, তাহলে সর্বোচ্চ সংখ্যাটা আগে আমরা নিতাম, ঠিক আছে? তারপরে আমরা দেখা যাচ্ছে যে গুণিত করি। যেমন এখানে প্রথমে দেখা যাচ্ছে আমরা নিয়ে নিব কত, টু টু নিয়ে নিলাম। আর নাইন থেকে আমরা কি কি নিব, নাইন থেকে যেহেতু সর্বোচ্চ তিন আছে দুইবার, আমি এখানে নিচ্ছি একবার, তাহলে আমাদের আরেকটা যদি আমি নাইন নেই, দেখো গুণাকারে যদি আমরা লিখি তাহলে আমাদের কি হচ্ছে তিন দুগুণে ছয়, তিন ছয় হচ্ছে আঠারো, এটা লসাগু হচ্ছে কত আঠারো। সংখ্যার ক্ষেত্রে যেভাবে হচ্ছে তোমরা তো জানো, অনুরূপভাবে আমরা দেখা যাচ্ছে যে এই রাশি বা পদের ক্ষেত্রেও প্রথমে যা আছে সব আমরা নিয়ে নিব, x square plus twenty five, হ্যাঁ, তারপরে হচ্ছে x plus five into x minus five. খেয়াল করো এখন প্রথম ইসে থেকে আমরা হচ্ছে সব নিয়েছি, এখন দ্বিতীয়টাতে যাও। দেখো দ্বিতীয় রাশিতে দেখা যাচ্ছে যে এক্স প্লাস ফাইভ আমরা নিয়েছি, সুতরাং আর নিব না, আর বাকি আছে কি এক্স মাইনাস টু, আমরা এক্স মাইনাস টুটাকে নিয়ে নিব। এখন দেখো, এখন যখন আমি হচ্ছে এটা নিচ্ছি তার মানে এখন সব আমাদের হচ্ছে এটা একটা গুণিতক, এই লসাগুটা হচ্ছে একটা গুণিতক, এটা হচ্ছে লঘিষ্ঠ সবচেয়ে ছোট গুণিতক কার কার, সেটা হচ্ছে এটারও গুণিতক এটারও গুণিতক, মানে সাধারণ এই গুণিতকটা দুইটার মধ্যে। তার মানে হচ্ছে যদি এটাকে আমি এই রাশি দ্বারা ভাগ করি তাও নিঃশেষে বিভাজ্য হবে, যদি আমি এটাকে এই দ্বিতীয় পদ রাশি দ্বারা হচ্ছে ভাগ করি তাহলেও নিঃশেষে বিভাজ্য হবে। এর আরো অনেক হচ্ছে গুণিতক আছে, গুণিতকের শেষ নাই, হাজার হাজার কোটি কোটি গুণিতক, কিন্তু এই প্রথম দিকে প্রথমের দিকে এই গুণিতকটাকেই দেখা যাচ্ছে যদি এটা দ্বারাও ভাগ করি তাহলেও নিঃশেষে বিভাজ্য, এটা দ্বারাও যদি ভাগ করি তাহলেও নিঃশেষে বিভাজ্য। এই কারণে এটাই হচ্ছে সাধারণ তোমার হচ্ছে লঘিষ্ঠ সাধারণ হচ্ছে গুণিতক বা হচ্ছে লসাগু। এখন খেয়াল করো, এখন আমরা এটাকে যেটা যেভাবে সাজাবো, দেখো এটা তো আমরা হচ্ছে যা আছে তাই লিখবো, এটা এক্স স্কোয়ার প্লাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ইন্টু এই দুটাকে আবার লেখা যায় x square minus twenty five, আর এটা তো থাকবেই। এখন খেয়াল করো এটা কিন্তু আবার আমরা লিখতে পারি x square whole square minus twenty five whole square, তারপরে হচ্ছে এক্স মাইনাস টু। এখন আমরা হচ্ছে কি লিখতে পারি, দেখো x to the power four minus এখানে সিক্স হান্ড্রেড টোয়েন্টি ফাইভ আর হচ্ছে এক্স মাইনাস টু। এই তো হচ্ছে আমাদের লঘিষ্ঠ সাধারণ গুণিতক হচ্ছে বের হয়ে গেছে, বুঝতে পেরেছো? এখন তোমরা হচ্ছে যেটা করবা, এই অঙ্কগুলো খুব মনোযোগ সহকারে দেখো, আর এই ক্রিয়েটিভ অঙ্কটা বাসায় আবার হচ্ছে দেখো, আর আমি এরকম হচ্ছে অঙ্ক তোমাদের হচ্ছে বানিয়ে দিব দেখি। হুম, আমাদের উনচল্লিশ নম্বর আরেকটি অঙ্ক আছে, আমরা আগামী ক্লাসে এটা শেষ করব। আজ এ পর্যন্তই, ভালো থাকো, আল্লাহ হাফেজ।